আমি বেশ অনেক দিন ধরে একটু কাজে অফ দিয়েছি, প্রায় ১.৫ মাস হলো আমি কোনো কাজ করছি না। আমি একটা ঈদের পরে, ঈদের আগে আমি দেশের বাইরে ছিলাম, ঈদের পরে আমি একটা লম্বা ব্রেক নিয়েছি। বা প্রতিটা আর্টিস্টের আমার মনে হয় একটা ব্রেকের দরকার আছে ভালো কোনো কাজের জন্য, রাইট?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো আমার মনে হয় ভালো কোনো কাজ আসবে বলে আমি ব্রেকটা নিয়েছি। So hope for the best. একটু ব্রেকে আছি, ইনশাল্লাহ আবার শুরু করব। আমি একজন অভিনয় শিল্পী, আমি অভিনয় তো করবো, নাটকে করবো, অভিনয়, সিনেমায় করবো, ওয়েব film করবো, আরও যদি কিছু আসে সেটাও করবো।
তিশা আপু, bangla tribune থেকে। হ্যাঁ, এই যে থ্রি ইডিয়টস তারকা sharman joshi-র সাথে যে আপনার পশ্চিমবঙ্গের যে ভারত যে ভালোবাসার মরশুম সিনেমার আপনার অভিনয় করা নিয়ে যদি একটু বলতেন।
নিউজ তো আসলে অনেক হয়, সত্যতা কতটুকু থাকে কতটুকু না সেটা আপনারাও ভালো জানেন, আমরাও ভালো জানি, অডিয়েন্সও ভালো জানে। এবং যদি সিনেমাটা আমি করি, এটা খুবই তো খুশির একটা খবর। সো আমি বিলিভ করি, যেহেতু আমি এটা নিয়ে এখনও কথা বলিনি, হতে পারে এটা একটা গুড নিউজ আসতে যাচ্ছে। আমি হয়তো এটা নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ হয়তো নতুন কোনো সারপ্রাইজ নিয়েই হয়তো আপনাদের সামনে আসবো। আপনারা অনেক নিউজ করেছেন, এটা আমি দেখেছি, আমি নিজেও দেখেছি, বাট আমি তখন আসলে কিছু বলিনি। বাট আমার মনে হয় আর কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে এই অ্যান্সারটা পাওয়ার জন্য। বাট যদি হয় তাহলে কেন না, because তার মতো একজন অ্যাক্টর এবং তার মতো একজন গুণী অ্যাক্টর, বা ওটা তো আসলে ওপার মানে বাংলার কাজ, বাংলাদেশের না। সো এটা যদি আমার ক্যারিয়ারে আমি প্লাস করতে পারি তাহলে তো আমি বলবো এটা আমার জন্য, আমার ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা সুখবর। সো আর কয়েকটা দিন যাক, তারপর দেখি আসলে।
তিশা আপু, আমার আরেকটা কোশ্চেন, যে এই যে ভারতীয় সিনেমার পাশাপাশি আপনার বাংলাদেশের কাজ নিয়ে মানে কোনো খবর আছে কিনা, মানে নতুন যে কোনো কাজ বা প্রজেক্ট নিয়ে?
cinema তো আসলে প্রতিটা আর্টিস্টই করতে চায়, আর cinema এত ভালো ভালো cinema হচ্ছে, সো কেন করব না, অবশ্যই করব। আমাকে যদি কোনো ডিরেক্টর আমাকে এরকম ভালো কোনো গল্প আমাকে দেয়, আমি অবশ্যই করে ফেলবো। আমি তো বাংলাদেশি মেয়ে, আমি তো চাবো আগে বাংলাদেশি ফিল্মই করতে। বাট যখন বাংলাদেশি ফিল্মের একটা প্রপার জায়গা আমি খুঁজে পাবো অ্যাজ অ্যান আর্টিস্ট, তখন তো আমি অবশ্যই করে ফেলবো। সো ওটার আশায় আমিও আছি। সো দেখা যাক। দর্শক আমাকে ভালোবাসে আমার কাজের জন্য, আমার কাজ নিয়ে থাকবে আপনাদের সব চিন্তা ভাবনা, রাইট? সো কাজের জায়গা থেকে যদি কিছু থাকে সেটা নিয়ে আমি আসলে উত্তর দিতে খুব আনন্দিত হই। বাট আমার যদি মনে হয় কোনো উত্তর আমি এখন দিতে চাচ্ছি না, আমি কিছুদিন পরে দিব, সেটা আমার টোটালি আসলে আমার ব্যাপার। ওই জায়গা থেকে যদি আমি বলি যে না, এই উত্তরটা আমি এখন দিতে চাচ্ছি না, কয়েকদিন পর দিব, বাট আপনারা আমার সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই চান আমি একটা ভালো কাজ করি, সো আমার জন্য শুভকামনা রাখবেন, আমি এতটুকুই বলতে পারি। আমরা যখন শুটিং করি অনেক জায়গায় অনেক লোকেশনে আমরা অনেক ঝামেলা ফেস করি, তারপরেও কিন্তু আমরা সুন্দর করে শুটিংটা করে মানে বের হই। আপনারা যখন একটা নাটক বা একটা ওয়েব film বা যখন একটা film দেখবেন, তখন কিন্তু আপনারা বুঝবেন না যে ওই সিনটার পিছনে বিহাইন্ড the stories কতটা মানে ঝামেলার হতে পারে, কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। I love flowers, so ওই জায়গা থেকে কোনো ফ্লাওয়ার শপ দেখলে আমার ভালো লাগে। সো অ্যান্ড ট্রুলি স্পিকিং যে টিম 14কে আমি চিনি আরও 6-7 বছর আগে থেকে, because আরও 6-7 বছর আগে থেকে তারা আমার বাসায় আমাকে ফ্লাওয়ার্স পাঠাতো। সো ওই জায়গা থেকে আমি বলবো যে আমার ফ্যামিলির যে কোনো প্রোগ্রামে, এখন তো ওদের লেফ্লোর একটা কেক ব্রাঞ্চও অ্যাড হয়েছে। সো ওই জায়গা থেকে আমি বলবো যে সব মিলিয়ে আমি কিন্তু আমার ফ্যামিলির প্রতিটা কেক এবং ফ্লাওয়ার এখান থেকে অর্ডার করি।